আচ্ছা আপুরা, আপনারাই বলেন তো কোন খাবারে তৃপ্তি বেশি, ঝাল খাবারে না মিষ্টি খাবারে? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন।
আপনাদের সামনে আজকে নিয়ে এসেছি আমি কি বানাবো এগুলো দিয়ে বলেন তো দেখি, কে বলতে পারবেন নাকি? এগুলো দিয়ে আমি বানাবো বড়া। এখানে নিয়েছি আলু কুচি করে নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, আর নিয়েছি হচ্ছে পুঁইশাক। আর এখানে মশলা নিয়েছি, মাংসের মশলা নিয়েছি, হলুদের গুঁড়া, ধনের গুঁড়া, আর নিয়েছি লবণ। আর বড়াটা কি দিয়ে বানাবো সেটা আপনাদের দেখাবো। শুধু এগুলো দিয়ে তো বড়া হবে না। এই তো এটা হচ্ছে ডাল, ডাল দিয়ে বড়া বানাবো, ডালের বড়া। আপনাদের ভাইয়া খাবে, আপনাদের ভাইয়া ফোন দিয়ে বলছে বড়া খাবে, তার নাকি বড়া খেতে ইচ্ছে করছে। তো এই দিন আমি এই যে এগুলো ব্লেন্ডার করে রেখেছিলাম সেদিন, তো এগুলো এখন বের করেছি। তো বের করে রেখেছিলাম কিছুক্ষণ আগে, তারপরে এগুলো সব কিছু আমি গুছিয়ে রেখেছি। তো আপনাদের ভাইয়া আসলে যেন তাকে বড়া করে দিতে পারি। তো আপনারা বড়া খেতে কে কে পছন্দ করেন? এক কাজে দুই কাজ। আমারও খুব বড়া খেতে ইচ্ছে করছিল, তো বড়া খেতে ইচ্ছে করছিল আমার ভাত দিয়ে।
আম্মু দেখো বোনেরা কান্না করছে।
আম্মু এরকম করে না, এটা আমি কথা বলছি না। দেখো এখন এইগুলো সব একসাথে করে মেখে নিব।
আম্মু তুমি কি সব একসাথে করে মেখে?
হ্যাঁ, আলুটা কেন নিয়েছি আমরা? আলুটা দিয়েছি, আলুটা দিলে কিন্তু একটু মচমচা হবে বড়াটা, তাই কিন্তু আমি আলু নিয়েছি। আর আলুটা আমি খোসা সহকারে, যে আলুটা নিয়েছি খোসা সহকারে, আর আলাদা করে খোসাটা ফেলিনি। তো এখানে পুঁই শাকটা নিয়েছি, পুঁই শাক না দিলেও হতো। তো আজকে তো সবসময় ডালের বড়া এভাবে খাই, অনেক সময় আলু দিই, বাসায় তো আলু থাকে, কিন্তু পুঁই শাকটা সবসময় থাকে না। তো আমি মাঝে মাঝে শাক দিয়ে সাথে করে ডালের সাথে বড়া বানাই। এখন এগুলো মাখবো, যে আমার মেয়েটা কোলে উঠে বসে আছে, নামছে না, তো কি আর করবো, মেয়েকে কোলে নিয়ে মাখি। তো এই যে লবণ মরিচ সব একসাথে দিয়ে একটু ঝাল করে বানাচ্ছি। আরবি খেতে পারবে কিনা জানি না বন্ধুরা।
আমি তো ঝাল করে খেতে পারি না। আমি ওখানে একটা মরিচ করেছি।
মরিচ ধরো না, ধরো না বাবা, ধরো না, হাত জ্বলবে। আর মরিচগুলো ভাই এখন ইদানিং মরিচগুলো এত বেশি ঝাল, মানে আমি যদি বড়া বা ডিম ভাজতে গেলে আবার হচ্ছে মানে কুচি করে কোনো কিছুতে দিতে গেলে আমার অবস্থা খারাপ হয়ে যায়।
মরিচটা বাইরে ভাই, এই মরিচ কি আমি একটু মুখে দিলে বাবা রে, এই মরিচ কি যা লগে লগে ওই পানি কই।
কি যে ঝাল। তো আজকে আমি ভাত দিয়ে বড়া খাবো। তো আপনাদের ভাইয়ের খেতে ইচ্ছে করছে বড়া বানিয়ে দিচ্ছি, সাথে আমারও কাজটা হয়ে গেল। আমি আজকে রাতে বলেছি বড়া খাবো ভাত দিয়ে, গরম গরম ভাত দিয়ে কিন্তু বড়া পুরো অনেক মজা। আর একটা কথা, পানি ভাত দিয়েও কিন্তু বড়া মজা। এটা কিন্তু রোজার মধ্যে আমরা বড়াটা খেতাম, আমার আম্মা খায় পানি ভাত দিয়ে, আমার আম্মা খুব পছন্দ। তো গরম ভাত দিয়ে মজা, আমার থেকে আমি শিখেছি গরম ভাত দিয়ে খাওয়া বা পানি ভাত দিয়ে।
আম্মু দুধ ভাত দিয়েও তো আমার খেয়ে যায় না।
দুধ ভাত দিয়ে কি খাওয়া যায় বড়া?
হ্যাঁ হ্যাঁ, আমি খেয়েছিলাম ছোটবেলায়।
না বাবা, দুধ ভাত দিয়ে বড়া খাওয়া যায় না। তো আমার বোনেরা ভাইরা কারো যদি দেখে খেতে ইচ্ছে করে তাহলে কিন্তু এই বোনের বাসায় কিন্তু আসতে পারেন একদম।
এই বোনের বাসায় সবাই খেতে আসতে পারে,
হ্যাঁ সবাই খেতে, আমার ছেলে বলছে সবাই খেতে আসতে পারেন, কোনো সমস্যা নাই।
একজন দুইজন আসলে সবাই আসতে হইব, একজন দুইজন আসলে সবাই।
আমারও যদি কেউ এরকম ঝাল, আমার ঝাল কিছু দেখলে আমার খুব লোভ লাগে। আপনাদের ভাইয়েরও ঝাল খাবার পছন্দ, এত বেশি ঝাল এই লোকটা পছন্দ করে।
অনেক জাল দিতে বলে।
অনেক সময় দেখা যায় কি আপনাদের সাথে এই যে কথা বলি আর এই যে কাজ করি না, খুব ভালো লাগে। তো কাজটাও হয়ে যাচ্ছে সহজ করে, আবার মানে ভিডিওটা করা হচ্ছে, কথা বলছি আপনাদের সাথে শেয়ার করছি।
এটা এটা তো অনেক কম, এর জন্য হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে কিন্তু আপুরা। এখন আমি এটা কিছুক্ষণ এভাবে রেখে দেবো মেখে।
তেলে দিয়ে ভাজবো।
এখন আমি এটা একটু কিছুক্ষণ রাখবো যেন সব কিছু একসাথে মিক্স হোক। তো কিছুক্ষণ রেখে আপনাদের ভাইয়া চলে আসবে, তারপরে আপনাদের ভাইয়া আসলে এটা আমি গরম গরম ভাজবো। তো কেমন হলো বন্ধুরা?
কেমন সুন্দর।
আর বড়া ভাজার পরে কিন্তু আমি আপনাদের, তো আপুরা আমি কিন্তু যে রান্নাঘরে চলে এসেছি।
একটা কথা কি জানেন, গরম যতই হোক না কেন ঝাল খাবার তারপরও খেতে ইচ্ছেই করে। বেশি গরমে দেখবেন ঝাল খেলে কিন্তু গরম আরও বেশি লাগে, তারপরও কিন্তু আমরা ঝাল খাবারটাই খাই। যাদের বেশি ঝাল পছন্দ তারা কিন্তু গরম আর ঠান্ডা নেই, তারা ঝালই খায়। তো আরবির বাবা কিন্তু ঝালটা এত বেশি মাশাআল্লাহ পছন্দ, তো ওনাকে কোনো মিষ্টি খাবার দিলে খুশি হয় না, ঝাল খাবার দিলে অনেক খুশি হয়। তো তাই আর কি করার, আজকে কিন্তু অনেক গরম লাগছিল, তারপরও ভেজেছি। আর আমারও খেতে ইচ্ছে করছিল ভাত দিয়ে, তাই আমিও ভেজে নিলাম যেন আমিও খেতে পারি দুই চারটা। তো বড়া ভাজতে ভাজতে কিন্তু আমাদের কারেন্টটাও চলে গেছে হঠাৎ করে। এমন সময় কারেন্টটা গেছে ভাই, কি আর করার। তবে আমার ঘরে লাইট ছিল, তো আমি কিন্তু এই যে গরম ভাত দিয়ে বড়া খেতে বসে গেছি। আপনাদেরকেও বানিয়ে খাবো যদি আপনারা আসেন। তো সবাই ভালো থাকবেন।
আর
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।
আরবির টিফিনে আজকে এই যে পাউরুটি দিব আরবিকে। তো বলেছিলাম ডিম দুধ দিয়ে এগুলো দিয়ে ভেজে দিব। তো আরবি বলছে ডিম নিবে না, ও তো ডিম খেতেই চায় না। তো চেয়েছিলাম না দেখিয়ে দিব, তো এটাও সম্ভব না যেহেতু ওকে একবার বলেছি। তাই এই যে জেলিও কিন্তু শেষ, তো আরবি বাবাকে যে বলে দিব এটা আমি ভুলে গেছি। তো এই যে এখানে যতটুকু আছে অতটুকু এখন কাটিয়ে দিচ্ছি। বলছে আরবি বাবা তুমি কেন আমাকে বললে না? তো আমার তো আসলে মনে নেই, আমি তো জানি ডিম দুধ দিয়ে দেবো, আর এতটুকু যে আছে সেটাও জানি না। বাবা তোমাকে কয় পিস দিব বলো তো আম্মু? এক পিস দিব। দেখেছেন, আপনারাই বলেন, এই যে এক পিস দিতে বলছে, তা আবার নিবে না। আজকে বৃহস্পতিবার, ও তো টিফিনই নিতে চাইছে না। এমনি কিন্তু জেলি খায় না, আজকে বলছে জেলি দিয়ে নিবে। ওর কখন যে কি মর্জি, মানে যখন যেটা ঘরে না থাকবে তখন সেটা দিয়ে নিবে। আজকে কিন্তু ড্রয়িং ক্লাস, ভালো করে ড্রয়িং করবে কেমন বাবা? হ্যাঁ, গেছে সপ্তাহে কিন্তু তোমাদের ড্রয়িং ক্লাস করায়নি, সব কিছু দিয়েছি কিন্তু ড্রয়িং ক্লাস করায়নি তারা। তো কী জন্য করায়নি কে জানে, হয়তো বা এখনও ঠিক করেনি তৃতীয় সাময়িকে কী কী আসবে বা কি দিবে। তো এই যে আরবি তোমার এই যে যা ছিল জেলি এটা আমি ভরিয়ে দিলাম। এখন এই যে এখন এই ছুরিটা দিয়ে কেটে দুই পিস করে দিচ্ছি বাবা। হ্যাঁ,
দুই পিস আমি খেলতে পারবো না।
দুই পিস না তো একটা রুটি, দেখেছেন? দেখেন বল দুই পিস খেতে পারবো না। দুই পিস কোথায়? এটাকে এই যে দুই ভাঁজ দিয়ে দিলাম, ঠিক আছে? এই যে দুই ভাঁজ করে দিলাম যেন এটা না মানে কোথাও না লেগে যায়।
না, দুই বার।
হ্যাঁ, এই যে বন্ধুরা আরবি টিফিন রেডি।
আর ওখান দিয়ে তো ফাঁকা হইতে।
এখানে নিয়েছি আরবি এই যে জেলি দিয়ে পাউরুটি।
আরে ওখানে কি দিবে?
এখানে কি নিবে বলো? কলা নিবে?
না।
কলা তো নিবে না, ঠিক আছে। তো এই হচ্ছে আরবি, এই যে এক পিস পাউরুটি দিয়ে দিলাম, এটা হচ্ছে আরবির টিফিন আজকের। আরবির আজকে মাদ্রাসায় দেরি হয়ে গেছে, তাই আম্মুকেও বলতে পারছে না, বলতেও ভুলে গেছে। আরবি আল্লাহ হাফেজ বাবা,
আল্লাহ হাফেজ আম্মু।
ঠিক আছে, সাবধানে যাবে।